হাতে গোনা আর দুদিন, তারপরেই শুরু দুর্গোৎসবের প্রস্তুতি। যদিও মহালয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, হিড়িক পড়ে গেছে। আর আমরা জানি দুর্গাপুজো মানেই কলকাতায় ভিড় জমজমাট রাস্তা, আলোকসজ্জায় মোড়া শহর, আর ঠাকুর দেখার উন্মাদনা একেবারে তুঙ্গে থাকে। প্রতি বছরই প্যান্ডেল হপিং এ নামেন লক্ষ লক্ষ মানুষ। কিন্তু ঠাকুর দেখার আনন্দে ডুবে থাকলেও একটাই দুশ্চিন্তা কিন্তু গ্রাস করে থাকে সকল মানুষকে, কি সেটা? বাড়ি ফেরার তাড়া। সেই চিন্তাটা কিন্তু থেকেই যায়। সেই কারণেই পুজোর কটা দিন রাতভর মেট্রো চালানোর ব্যবস্থা করেছে এবার মেট্রো কর্তৃপক্ষ। তবে এবছর পরিস্থিতি খানিক ভিন্ন। সম্প্রতি কবি সুভাষ স্টেশনের পিলারে ফাটল দেখা দেওয়ার পর থেকেই উত্তর দক্ষিণ মেট্রোর পুরনো রুটে নানা অভিযোগ উঠেছে উঠে এসেছে। কোথাও বিদ্যুৎ বিভ্রাট, তো কোথাও যান্ত্রিক ত্রুটি। এর জেরে যাত্রীদের একেবারে নাজেহাল অবস্থা, ভোগান্তি বেড়েছে। আর সেই কারণেই প্রশ্ন বারংবার উঠতে শুরু করেছে, পুজোর ভিড়কে সামলাতে পারবে মেট্রো? যদিও মেট্রো কর্তৃপক্ষ দাবি করেছে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে, ভিড় সামলাতে রেক সংখ্যা বাড়ানো হয়েছে, কর্মীদের রাখা হয়েছে বাড়তি সতর্কতায়। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম, হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ সব লাইনেই রয়েছে বিশেষ সূচি, এমনটাই ঘোষণা করা হয়েছে মেট্রোর তরফ থেকে। ষষ্ঠী থেকে নবমী ভোর পর্যন্ত ব্লু এবং গ্রিন লাইনে চলবে রাত ভোর পরিষেবা। ইয়েলো এবং পার্পল লাইনেও পরিষেবার সময়সীমা কিছুটা কম হলেও যাত্রীদের সুবিধা মাথায় রেখেই কিন্তু ফ্রিকোয়েন্সি ঠিক করা হয়েছে। এখন প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, মেট্রো এই উৎসব পরিকল্পনা কতটা কার্যকর হবে? রাতভর পরিষেবা সত্যিই ভিড় সামলাতে পারবে, নাকি ফের দেখা যাবে যান্ত্রিক ত্রুটি? কলকাতার সবচেয়ে বড় উৎসবকে কেন্দ্র করে বাড়ছে নানান প্রত্যাশা, আর এই সেই প্রত্যাশার চাপেই পরীক্ষা দিতে চলেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। পুজোর সময় প্রতিদিনের যাত্রী চাপ কয়েক গুণ বেশি পরিমাণে বেড়ে যায়, আর সেই কারণেই প্রতিটি লাইনে সময়সূচি পরিবর্তন করেছে মেট্রো কর্তৃপক্ষ। ব্লু লাইন এবং গ্রিন লাইনে রাখা হয়েছে রাতভর পরিষেবা, যাতে দর্শনার্থীরা এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলে একেবারেই যেতে পারেন খুবই সহজে। জানা যাচ্ছে পঞ্চমীতে ব্লু লাইনে আপ ডাউন মিলিয়ে দুশো বাষট্টিটি পরিষেবা চলবে, আর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আপ ডাউন মিলিয়ে দুশো ছেচল্লিশটি পরিষেবা চালানোর সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। গ্রিন লাইনে পঞ্চমীতে দুশো পঁচিশটি, ষষ্ঠীতে একশো বিরাশিটি এবং সপ্তমী থেকে দশমী পর্যন্ত একশো বিরানব্বইটি পরিষেবা চলবে। এক্ষেত্রে প্রথমেই জানাবো, পঞ্চমী থেকে মেট্রোর সূচি পরিবর্তন করা হচ্ছে। দশমী পর্যন্ত পরিবর্তিত যে মেট্রো সূচি, এই সূচিতেই কিন্তু চলবে মেট্রো। পুজোর সময় গভীর রাত পর্যন্ত পরিষেবা একেবারেই পাওয়া যাবে, কোনো অসুবিধে হবে না। পঞ্চমী সকালে আটটায় দুই প্রান্তিক স্টেশন পর্যন্ত মিলবে প্রথম মেট্রো।
দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম এবং শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরগামী শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত দশটা আটচল্লিশ মিনিট এবং দশটা একান্ন মিনিটে। তবে শহীদ ক্ষুদিরাম থেকে দমদমগামী শেষ মেট্রো পাওয়া যাবে রাত এগারোটায়। ষষ্ঠীতেও একই সূচিতে চলবে মেট্রো। সপ্তমী, অষ্টমী, নবমীতেও সকাল থেকে মেট্রো না চললেও শেষ পরিষেবা পাওয়া যাবে ভোর পর্যন্ত। এই তিন দিন দুপুর একটা থেকে দুই প্রান্তিক স্টেশন থেকে মেট্রো ছাড়বে। আর এই দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম এবং শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরগামী শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত তিনটে আটচল্লিশ এবং তিনটে সাতচল্লিশ মিনিটে। এবং তবে শহীদ ক্ষুদিরাম থেকে দমদমগামী শেষ মেট্রো পাওয়া যাবে ভোর চারটে। দশমীতেও দুপুর একটা থেকে দুই প্রান্তিক স্টেশন থেকে ছাড়বে প্রথম মেট্রো। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরামগামী শেষ মেট্রো মিলবে রাত নটা আটচল্লিশ মিনিটে। আর ঠিক উল্টো পথে অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরগামী এবং দমদমগামী শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত নটা পঞ্চাশ এবং রাত এগারোটার সময়। পঞ্চমীতে মেট্রোর গ্রিন লাইনে সেক্টর ফাইভ গামী প্রথম ট্রেন হাওড়া ময়দান থেকে পাওয়া যাবে সকাল সাড়ে সাতটার সময়, আর শেষ মেট্রো পাওয়া যাবে রাত এগারোটার সময়। অন্যদিকে হাওড়া ময়দানগামী প্রথম মেট্রো সেক্টর ফাইভ থেকে পাওয়া যাবে সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটে, তবে শেষ মেট্রো সেক্টর ফাইভ থেকে ছাড়বে রাত এগারোটা ষোলো মিনিটে। ষষ্ঠীতে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ দুই প্রান্তিক স্টেশন থেকেই প্রথম মেট্রো পাওয়া যাবে যথাক্রমে সকাল নটা এবং নটা দুই মিনিটে এবং শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত এগারোটা কুড়ি মিনিট এবং এগারোটা আঠাশ মিনিটে। সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত দুই প্রান্তিক স্টেশন থেকেই প্রথম মেট্রো ছাড়বে যথাক্রমে দুপুর দেড়টা এবং একটা চৌত্রিশ মিনিট নাগাদ। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে পরের দিন ভোর চারটে ছয় মিনিট এবং চারটে আঠেরো মিনিটে এবং দশমীতে হাওড়া ময়দান থেকে শেষ মেট্রো পাওয়া যাবে রাত সাড়ে এগারোটা এবং সেক্টর ফাইভ থেকে রাত এগারোটা বত্রিশ মিনিট নাগাদ। পঞ্চমী এবং ষষ্ঠীতে ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে প্রথম মেট্রো ছাড়বে দুপুর তিনটে আর বিমানবন্দর থেকে পাওয়া যাবে দুপুর তিনটে পঁচিশ মিনিটে। নোয়াপাড়া এবং বিমানবন্দর এই দুই প্রান্তিক স্টেশন থেকে শেষ মেট্রো মিলবে যথাক্রমে রাত দশটা পনেরো মিনিট এবং দশটা পঁয়ত্রিশ মিনিটে। সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে প্রথম মেট্রো ছাড়ার সূচিতে কোনো বদল একেবারেই নেই। তবে সপ্তমী, অষ্টমী এবং নবমীতে নোয়াপাড়া এবং বিমানবন্দর দুই প্রান্তিক স্টেশন থেকেই শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত সাড়ে দশটা এবং রাত দশটা পঞ্চাশ মিনিটে। আর দশমীতে দুই প্রান্তিক স্টেশন থেকেই শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত নটা এবং রাত নটা কুড়ি মিনিটে।
মেট্রো রেল লাইনে পঞ্চমী থেকে দশমী একই সূচিতে পরিষেবা মিলবে। জোকা থেকে মাঝেরহাটগামী প্রথম মেট্রো পাওয়া যাবে দুপুর তিনটের সময় এবং শেষ মেট্রো পাওয়া যাবে রাত সাড়ে দশটার সময়। মাঝেরহাট থেকে জোকাগামী প্রথম মেট্রো মিলবে দুপুর তিনটে পঁচিশ মিনিটে আর শেষ মেট্রো পাওয়া যাবে মাঝেরহাট থেকে ছাড়বে যেটা রাত দশটা পঞ্চান্ন মিনিটে। পুজোর কদিন অরেঞ্জ লাইনে অর্থাৎ কবি সুভাষ থেকে বেলেঘাটা পর্যন্ত কোনো পরিষেবা একেবারেই থাকবে না। দুর্গাপুজোর ভিড় সামলানো যে সহজ কাজ নয় তা আগেই প্রমাণিত হয়েছে। কলকাতার রাস্তায় যেখানে যানজট চিরন্তন, সেখানে মেট্রো হয়ে উঠেছে ভরসার একমাত্র হাতিয়ার। তাই এই উৎসবে মেট্রোর দায়িত্ব আরো অনেকটা বেড়ে গেছে। কর্তৃপক্ষ যতই দাবি করুক প্রস্তুতির, শেষ পর্যন্ত যাত্রীদের অভিজ্ঞতাই নির্ধারণ করবে এই পরিকল্পনার সাফল্যতা ঠিক কতটা। রাতভর মেট্রো চালানো নিঃসন্দেহে স্বস্তির খবর। প্যান্ডেল হপিং এ বেরোনো মানুষদের বাড়ি ফেরা অনেকটাই সহজ হতে পারে। তবে বারবার যান্ত্রিক ত্রুটি, বিদ্যুতের সমস্যা, ডিসপ্লে বোর্ডের ত্রুটি, এইসব যদি ফের সামনে আসে তবে ভোগান্তি কিন্তু একেবারেই এড়ানো সম্ভব হবে না। সেই সঙ্গে নিরাপত্তা এবং ভিড় নিয়ন্ত্রণও সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। শহর যখন একবার উৎসব মুখর, আলো সজ্জার আনন্দে মোড়া কলকাতার এই প্রাণকেন্দ্রেই পরীক্ষা দেবে মেট্রো রেল। যাত্রীদের প্রত্যাশা একটাই, দুর্গাপুজোয় যেন নির্বিঘ্ন পরিষেবা পান তারা। যদি তা হয় তবে রাতভর মেট্রো শুধু পরিবহন নয়, পুজোর আনন্দের অঙ্গ হয়ে উঠবে। আর যদি তা না হয় তবে ফের অভিযোগে মুখর হবে এই গোটা শহর। তাই এই দুর্গাপুজোয় মেট্রোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভিড় সামলে সময় মতো পরিষেবা নিশ্চিত করা।